জামাত কি আসলে এনসিপি কে জন্ম দিয়েছে বা এনসিপি কি জামাতের আরেকটা প্রজেক্ট বলে জামাত ভেবে নিয়েছিল যে আজকে জামাতের নেতাকে এমনটা বলতে হয় যে জামাত ইসলামের সঙ্গে পাল্লা দিতে গেলে তোমাদের আরো বহুদূর যেতে হবে জন্ম নিয়েই বাপের সঙ্গে পাল্লা দিও না এটা কে কাকে জন্ম দিয়েছে এই প্রশ্নে না প্রশ্ন হলো আসলে এনসিপি যারা গঠন করেছেন তাদের যে অভিজ্ঞতা এবং বয়স আর বাংলাদেশে অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দল আছেন তাদের যে অভিজ্ঞতা এবং বয়সের মধ্যে একটা বাস্তব পার্থক্য আছে তাই বলে কেউ ছোটো কেউ বড় এরকম না এটা আমি ইন্ডিকেট করছি না আমি ইন্ডিকেট করছি এটা কোন কাউকে হেয় প্রতিপন্ন করার জন্য নয় উনি অ্যানালজিটা হয়তো এইভাবে ব্যবহার না করে অন্যভাবে ব্যবহার করলে ভালো হতো একতা তো সত্যি অভিজ্ঞতা তো কম আছেই এটা আপনিও স্বীকার করবেন আমিও স্বীকার করব আমার অভিজ্ঞতা কম আছে না আছে তো আমি ফর দ্য ফার্স্ট টাইম ইলেকশনে ক্যান্ডিডেট হতে যাচ্ছি না তা আমার আসনে যারা চার বছর ধরে ইলেকশনের ক্যান্ডিডেট হার জিতের পালা খেলছেন তারা আমার চেয়ে অনেক অভিজ্ঞ আমার ভাই অনেক অভিজ্ঞ তো ইলেকশনের রাজনীতিতে আমার চাইতে অনেক অভিজ্ঞ তো এটা এই অভিজ্ঞতার কম বেশি তো থাকবেই থাকাটাই স্বাভাবিক থাকাটাই স্বাভাবিক জামাত ইসলামী দীর্ঘদিন থেকে রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করে আসছে তার অভিজ্ঞতা উত্থান পথন দেখা না দেখা ব্যান্ড হওয়া নতুন করে যাত্রা শুরু করা আবার চলা অনেক ক্রাইসিস মোকাবেলা করা ভালো দিন পার করা খারাপ দিন পার করা এই যে একটা লম্বা অভিজ্ঞতা এই অভিজ্ঞতার রাস্তাটুকু অন্যান্য অনেক রাজনৈতিক দলের হয়তো অন্য ধরনের অভিজ্ঞতা বা এই লাইনের অভিজ্ঞতা না এই হয়তো উনি এটা বোঝাতে চেয়েছেন কিন্তু এটা কাউকে আন্ডারমাইন হওয়া করার জন্য নয় কিন্তু আমি ওই একটা যে যে ফেসবুক স্ট্যাটাসটা নিয়ে এই বিতর্কের সূচনা হয়েছে

প্রপার ইন্টারপ্রিটেশন হবে না আপনাকে দেখতে হবে তার আগে সিরিজ অফ ইভেন্টস কে কেন্দ্র করে আপনি যখন একটা ঘটনাকে বিশ্লেষণ করবেন বা টেক্সট কে বিশ্লেষণ করবেন তখন আপনাকে কনটেক্সট দেখতে হবে কনটেক্সট ছাড়া টেক্সটের বিশ্লেষণ হয় না এই কনটেক্সটটা শুরু হয়েছে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে যাওয়া না যাওয়াকে কেন্দ্র করে এবং এনসিপি সেখানে অংশগ্রহণ করে নাই স্বাক্ষরও করেন নাই অন্য রাজনৈতিক দল করেছেন এটাকে কেন্দ্র করে পরবর্তীতে আমরা দেখেছি একটা ফেসবুক স্ট্যাটাস ফেসবুক স্ট্যাটাসে একটা দলের প্রধান কতগুলো কথা বলেছেন কথাগুলো আমি বলতে চাই না শব্দগুলোও আমি মধ্যে আসবে আপনি বলতে পারেন এই শব্দগুলো উচ্চারণ করেছেন কার কি ভূমিকা ছিল না ছিল উচ্চারণ করেছেন ওই ফেসবুক স্ট্যাটাসটাকে আমার মনে হয়েছে আরেকটু আরেকটু আর একটু শালীনতা বজায় রেখে দিলে ভালো হতো আমি কাউকে ফেসবুক স্ট্যাটাস দেওয়া থেকে বিরত থাকতে হবে এই কথা বলছি না এই কথা আমি বলবোও না কোনো দিন এটা তার ব্যক্তিগত স্বাধীনতা ফ্রিডম অফ এক্সপ্রেশন তার আছে কিন্তু আমি মনে করি শব্দ চয়ন করার ক্ষেত্রে আমরা যদি কেয়ারফুল হই তাহলে এই বিতর্কগুলো অটোমেটিক এড়ানো যায় এই ধরনের করা শব্দ ব্যবহার না করেও তো ক্রিটিসাইজ করা যায় করা যায় না এটাই তো আর্ট আট অফ পলটিক্স আছে না একটা কিন্তু যদি যদি কোনো নেতা বা কোনো দল আপনাদের এই ভূমিকাকে সংস্কার যখন আলোচনা চলছে তখন এই ভূমিকাকে যদি প্রতারণা মনে করে সংস্কারের সাথে তাহলে সেটা তারাও তো স্পষ্ট বলতেই পারে সে স্বাধীনতা তো তাদের সামনে মনে আসি দেখেন ফেসবুক স্ট্যাটাসটা দেখেন শুধু প্রতারণা না দেখেন কতগুলো ভুল তথ্য আছে আচ্ছা এবং জলকযন্ত্র আমরা যেখানে হাজির ছিলাম আমি যেখানে কন্ট্রিবিউট করেছি সেই সমস্ত ব্যাপারে ফ্যাকচুয়ালি কত ইনকারেক্ট কথা দেখেন আচ্ছা এগুলো এগুলো থাকতে হয় না আমারও থাকতে হয় না আমি যদি ভাই সম্পর্কে ঐক্যমত্য কমিশনে আমার সালাউদ্দিন ভাই কি বলেছেন আমি দেখিনি বিটিভিতে দেখা যায়নি এটা

আমরা বলেছি এই সংস্কার

জনগণের ক্ষমতা বলে গঠিত সরকার যখন বলবেন দিস गवर्नमेंट ইজ মাচ মোর পাওয়ারফুল এটাকে বলে কনস্টিটিউশন পাওয়ার এটাকে আপনি যখন 106 এর সরকার বলছেন আর আপনি বলছেন যে আমি অবৈধ বলতে আমি অবৈধ বলছি না আপনি কথাটা শুনেন আপনি বলছেন যে আমি 106 এর সরকার বলে যখন নির্বাচনের আয়োজন করতে যাচ্ছে এই সময় আমি এটার অবৈধতা বৈধতার প্রশ্ন তুলেছি তাহলে আপনি বুঝেন আমরা বলছি এই ওয়ান জিরো সিক্স এর সরকারের চাইতেও আর্টিকেল সেভেন অনুযায়ী গঠিত গণ অভ্যুত্থানের সরকার দুনিয়ার যে কোনো সরকারের চেয়ে পাওয়ারফুল

পড়েছেন আটলাইনের অ্যাডভাইস মানে আপনি বলতে চাইছেন যে সরকারের বৈধতা নিয়ে কোনো প্রশ্ন ছিল না বৈধতা নিয়ে কোনো প্রশ্ন নাই কিন্তু বৈধতাটা মাছ মোর স্ট্রঙ্গার একশো ছয়ের আশ্রয়ের আর্গুমেন্ট যারা করেন তারা সরকারকে উইক করছেন সরকার তো মাছ মোর স্ট্রঙ্গার সেটা গণভুতানের সরকার হিসেবে কনস্টিটিউশনের ফ্র্যাগমা জুরিসপ্রুডেন্সের ভিতরে 71 এর অধীনে যে সরকার গঠিত পয়েন্ট আমরা যে জায়গাটাতে ছিলাম সেখানে যদি আসি আমি জানি যে এই বিষয় আলোচনা করতে সময় লাগবে সেটা হচ্ছে যে আমি কেনই প্রশ্নটি তুললাম নির্মমকক্ষের আলোচনা নির্মমকক্ষে পিআর এর আলোচনা এমন কী যে 106 এই আলোচনাগুলো দিয়ে আমার কাছে মনে হলো যে তখন সংস্কার কমিশনের আলোচনা যেন একটু টলমলে হয়ে গেল কোন দিকে যাবে ঠিক গতিটা হারিয়ে ফেলল সেই জায়গা থেকে আমি প্রশ্নটি করেছিলাম গতি পেলো আসলে হারালো না